ত্রিভুজের বাহুগুলির লম্ব সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু। তাহলে আমাদের প্রথমেই জানতে হবে যে সমবিন্দু সরলরেখা বলতে আমরা কি বুঝি। আমরা জানি যে তিন বা ততোধিক রেখাংশ যদি একটি বিন্দু দিয়ে যায় তখন সেই রেখাংশগুলিকে বলা হয় সমবিন্দু সরলরেখা বা সমবিন্দু সরল রেখাংশ। তাহলে এখানে এই যে ত্রিভুজের তিনটি বাহু, তাহলে তাদের প্রত্যেকটা বাহুর একটি করে লম্ব সমদ্বিখণ্ডক, তাহলে তিনটি লম্ব সমদ্বিখণ্ডক থাকবে একটা ত্রিভুজের। সেই লম্ব সমদ্বিখণ্ডক তিনটিও কিন্তু একটা বিন্দু দিয়ে পাশ করবে। আমাদের সেটাই প্রমাণ করতে হবে যে ত্রিভুজের বাহুগুলির লম্ব সমদ্বিখণ্ডক তিনটি একটা বিন্দু দিয়ে যাবে, তাই তারা হচ্ছে সমবিন্দু। প্রথমে আমরা ছবিটা আঁকি, তারপর এই প্রমাণের পদ্ধতি কিন্তু একটা বিশেষভাবে করব আমরা। দেখো, সেটা দেখলে তোমরাও বুঝতে পারবে কীভাবে প্রমাণটা আমরা করছি। মনে করি এই এ বি সি এ হচ্ছে আমার ত্রিভুজ, এবং যেখানে এ বি বাহুর মধ্যবিন্দু ডি, বিসি বাহুর মধ্যবিন্দু ই এবং এসি বাহুর মধ্যবিন্দু এফ। আরও ধরে নিলাম যে এবি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক এবং বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে। আমরা এই ও এফ যুক্ত করলাম। এখন যদি আমরা দেখাতে পারি যে ও এফ লম্ব এসি, তাহলে ও এফটা কী হয়ে যাবে? লম্ব সমদ্বিখণ্ডক। তাহলে দেখো এই তিনটে বাহুর লম্ব সমদ্বিখণ্ডক তিনটি ও বিন্দু দিয়ে পাস করছে, তাহলে প্রমাণ হয়ে গেল যে লম্ব সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু। তাহলে এখানে লক্ষ্য করে দেখো, আমরা প্রথমে ধরে নিয়েছি এবির লম্ব সমদ্বিখণ্ডক এবং বিসির লম্ব সমদ্বিখণ্ডক ও বিন্দু দিয়ে গেছে, তারপর ও এফ যুক্ত করেছি। এই ও এফটাকে আমরা দেখাবো এসির ওপরে লম্ব। ঠিক আছে, তাহলে আমরা লিখে ফেলি স্বীকার। মনে করি ত্রিভুজ এ বি সি এর এ বি বি সি ও সি এ সিএ বাহুর মধ্য বিন্দুগুলি যথাক্রমে ডি, ই ও এফ। AB ও BC এর লম্ব সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে। ও এফ যুক্ত করা হলো। আমাদের প্রমাণ করতে হবে বা প্রামাণ্য ত্রিভুজ ABC এর বাহুগুলির লম্ব সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু। তো এখানে আমরা কি প্রমাণ অলরেডি ধরে নিয়েছি যে এবি লম্ব সমদ্বিখণ্ডক আর বিসি লম্ব সমদ্বিখণ্ডক ও বিন্দু গেছে। তাহলে ও এফ লম্ব এসি প্রমাণ করলে উপপাদ্যটি প্রমাণিত হবে। ঠিক আছে, এবার হচ্ছে অঙ্কন। কি অঙ্কন করছি না, ও বিন্দুর সঙ্গে ও এ, ও বি এবং ও সি যোগ করা হলো। ও এর সহিত এ বি ও সি যুক্ত করা হলো।
এবার হচ্ছে প্রমাণ। এখানে লক্ষ্য করে দেখো, এই ODA এবং ODB এই দুটো ত্রিভুজ যদি নিই, তাহলে দেখো ডি হচ্ছে এ বির মধ্যবিন্দু, তার মানে AD equals to BD, OD লম্ব AB, তার মানে ADO কোণ 90 ডিগ্রি আর BDO কোণ 90 ডিগ্রি, এই দুটো কোণ সমান, আর OD সাধারণ বাহু, তাহলে সাইড অ্যাঙ্গেল সাইড, এই দুটো ত্রিভুজ সর্বসম। তাহলে বলতে পারি OA সমান OB, এবং ঠিক একইভাবে OBE এবং OEC এই দুটিও সর্বসম। কেন? BE সমান EC, OE সাধারণ এবং BEO কোণ এবং সমান CEO কোণ। তখন বলতে পারবো যে OB equal to OC, তাহলে OA সমান OB আবার OB সমান OC, তাহলে প্রমাণ হয়ে গেল যে OA সমান OC। তারপর আমরা দেখাবো যে OCF এবং OAF এই দুটো ত্রিভুজ কিন্তু সর্বসম। তা প্রথমে আমরা OAD এবং OBD এই দুটো সর্বসম দেখায়। তাহলে ত্রিভুজ OAD ও ত্রিভুজ OBD থেকে পাই, কি পাচ্ছি? AD equals to BD, angle ADO কোণ সমান অ্যাঙ্গেল BDO কোণ, মানে এরা উভয় হচ্ছে 90 ডিগ্রি, আর OD সাধারণ বাহু। অতএব সর্বসমতার সাইড অ্যাঙ্গেল সাইড শর্তানুযায়ী কি প্রমাণ হয়ে গেল যে ত্রিভুজ OAD সর্বসম ত্রিভুজ OBD, অতএব OA সমান OB, এটা হচ্ছে অনুরূপ বাহু। একইভাবে প্রমাণ করা যায় কি প্রমাণ করা যায় যে OBE ত্রিভুজ OBE সর্বসম ত্রিভুজ OCE। কে প্রমাণ করা যায়? BE সমান EC, angle BEO কোণ সমান অ্যাঙ্গেল CEO কোণ, কারণ উভয়ই 90 ডিগ্রি আর ওই সাধারণ, তাহলে সাইড অ্যাঙ্গেল সাইড, তাহলে লিখে ফেলি। এবার তাহলে আমরা কি বলতে পারবো? OB equals to AC, অতএব OB equals to OC, এটা হয়ে যাবে অনুরূপ বাহু। হলো। তাহলে আমরা কি পেয়েছি দেখো, OA equals to OB, OB equals to OC, অতএব OA equals to OC। কারণ কি? যেহেতু OA equals to OB সমান OC। এইবার আমরা ফাইনাল স্টেজে চলে এসেছি। এবার নেব OCF ত্রিভুজ এবং OAF ত্রিভুজ। কি পাচ্ছি দেখো, এখন ত্রিভুজ OCF ও ত্রিভুজ OAF থেকে পাই। দেখো কি প্রমাণ করলাম এখানে, OA সমান OC, এটা প্রমাণ করলাম। OF সাধারণ বাহু, আর F হচ্ছে এসির মধ্যবিন্দু, তাহলে FC equals to F, তাহলে সাইড সাইড সাইড, অতএব এই দুটো ত্রিভুজ হয়ে গেল সর্বসম। তাহলে লিখে ফেলি, OC equals to OA, OF সাধারণ এবং CF equals to AF, অতএব সাইড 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 শর্তানুযায়ী কী হয়ে গেল? ত্রিভুজ OCF equals to angle OAF। তাহলে বলতে পারবো অতএব অ্যাঙ্গেল AFO কোণ সমান অ্যাঙ্গেল CFO কোণ, এটা হচ্ছে অনুরূপ কোণ।
তাই তো? এখন দেখো এই AFO কোণ এবং CFO কোণ এটা কি একই বাহুর উপর অবস্থিত পরস্পর সন্নিহিত কোণ, এবং এই দুটো কোণের যোগফল কত? 90 ডিগ্রি, এই 180 ডিগ্রি। তাহলে এক একটা কোণের মান হয়ে যাবে 90 ডিগ্রি। এখানে লিখতে পারি যেহেতু অ্যাঙ্গেল AFO ও অ্যাঙ্গেল CFO একই বাহুর উপর অবস্থিত পরস্পর সন্নিহিত কোণ, তাই তো? অতএব angle AFO plus angle CFO সমান হচ্ছে 180 ডিগ্রি। অতএব 2 অ্যাঙ্গেল AFO সমান 180 ডিগ্রি, অতএব অ্যাঙ্গেল AFO সমান 90 ডিগ্রি সমান CFO। অতএব OF লম্ব AC, কেননা এই দুটি অ্যাঙ্গেল কী হয়েছে 90 ডিগ্রি হয়ে গেল, তাহলে অতএব OF লম্ব AC। আমরা এটাই করতেছিলাম যে OF লম্ব AC প্রমাণ করলে উপপাদ্যটি প্রমাণিত হবে। ততএব যে OF, OD, OE এরা তিনটে হয়ে গেল তিনটি বাহুর উপর লম্ব। আগে আমরা ধরে নিয়েছি যে DEF এরা হচ্ছে মধ্যবিন্দু, তাহলে OD, OE, OF কী হবে? লম্ব সমদ্বিখণ্ডক, তিনটি ও বিন্দু গেছে, অর্থাৎ লম্ব সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু। এটা হলো প্রমাণ, ঠিক আছে।